আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের বার্ষিক পরীক্ষার কিছু সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের প্রথমেই বলবো যে তোমাদের পরীক্ষা কিন্তু 100 মার্ক হবে। এর মধ্যে তোমাদের অ্যাসাইনমেন্ট বা বিভিন্ন যে কাজগুলো হয়েছে তোমাদের স্কুল ভিত্তিক যে কাজগুলো দিয়েছে সেখান থেকে তোমাদের কিছু মার্কের যোগ হবে। এরপর তোমাদের যেটি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে তোমাদের যে পরীক্ষাটি হবে এটা তোমরা অনেকে বুঝতেছো না, যার কারণে তোমাদের কিছু কমন পাওয়ার জন্য বা পরীক্ষাটি কীভাবে হবে সেটি জানার জন্য তোমাদের কিছু সাজেশন তৈরি করলাম। তো দেখো, তো প্রথমে তোমাদের থাকবে এখানে 15টি নৈবিত্তিক, 15টি নৈবিত্তিক সঠিক উত্তর খাতায় লিখতে হবে। যেমন এখানে দেখো যে যেখানে কিছু প্রশ্ন সঠিক উত্তর দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ যে 12 গুণ 10-এর একটি উৎপাদক, এর উৎপাদকটি কি হবে? এখানে 2 গুণ 6, 2 ইন্টু 6 নাকি 4 ইন্টু 8 নাকি 3 ইন্টু 4 নাকি ক এবং খ, এখানে দুইটি হবে। এখানে এরপরে দেখো যে এক্স কিউব ওয়াই, আবার x cube, x y cube, x cube y cube এর লসাগু কত। এখানে প্রত্যেকটির উত্তর আমি এখানে দিয়ে দিব, তোমরা একটু ভিডিওটি লক্ষ্য করো। তারপর দেখো লাভ বা ক্ষতি কোনোটি হয় না যখন, এরপর এখানে দেখো যে 5% হার মুনাফা 100 টাকা, 3 বছরের মুনাফা কত টাকা, n বছর পর চক্রবৃদ্ধির মূলধনে 1 প্লাস আর এর সূচক নিচের কোনটি হবে, 1 ইন্টু 2 3 একটি বিন্দু স্থানাঙ্ক হলে বিন্দুটির বুঝ কত। এখানে নৈবিত্তিকগুলো তোমরা একটু ভালো লক্ষ্য করো। এখানে নৈবিত্তিকগুলোর উত্তর আমি দিয়ে দিব, একটু অপেক্ষা করো তোমরা। অবশ্যই ভিডিওটি তোমরা পুরোপুরি দেখবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনে ক্লিক করে রাখো, যেন এরকম সবার প্রথমে তোমাদের কাছে ভিডিওটি চলে যায়। তো খবরের কাগজ বা কোনো সাময়িকী থেকে প্রাপ্ত তথ্য কি ধরনের উপাত্ত, প্রাথমিক উপাত্ত নাকি প্রত্যক্ষ উপাত্ত নাকি তথ্য নাকি মাধ্যমিক উপাত্ত, এখানে কোনটি হবে এখানে তোমরা সিলেক্ট করবে। তারপর পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত কত প্রকারের হয়, 2 3 4 5, এখানে কোনটি হবে। তারপর -5 থেকে 5 পর্যন্ত 5 পূর্ণ সংখ্যারগুলোর মধ্যক কত হবে। এখানে দেখো তোমাদের কিছু সঠিক উত্তর দেওয়া আছে যে আয়তক্ষেত্রে ক্ষেত্র পরিমাপের মাত্রা কয়টি, যে ঘনক ও আয়তাকার ঘনবস্তুর কত মাত্রিক, চক্রবৃদ্ধির মূলধনের সূত্রটি লেখো। এরপর বলা হয়েছে কোন মুনাফায় মুনাফা বেশি, তারপর ওয়াই অক্ষের উপর যে কোনো বিন্দুর ভুজ কত, দ্বিতীয় চতুর্ভাগে ভুজ এক্স এর মান কেমন, বৃত্তের ছেদক বৃত্তকে কতটি বিন্দুতে ছেদ করে, বাইনারি গুণের ক্ষেত্রে 0 ইন্টু 0 কত, তারপর সাবমিশন এন দ্বারা কি বোঝায়, মধ্যকের ইংরেজি প্রতিশব্দ লেখো। এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এরপরে এখানে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে রয়েছে তোমাদের সংক্ষিপ্ত কিছু প্রশ্ন এবং রচনামূলক। এখানে যে 5টি প্রশ্ন রয়েছে, 5টি প্রশ্ন থেকে তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো দেখো এখানে এই প্রশ্নগুলোর উত্তর, এগুলো উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা একটু অপেক্ষা করো। তোমাদের এরপরে যে কাজটি বলবো, সেটা হচ্ছে তোমাদের এখানে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো ছিল সেগুলো উত্তরগুলো তোমরা একটু ভালোভাবে দেখো। যে প্রথমটা হবে 2 × 6, তারপরে হচ্ছে এক্স কিউব ওয়াই কিউব, এরপর বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য 15 টাকা, 5 নম্বরে হবে ঘ এন, 6 নম্বরে হবে গ 2, তারপর 7 নম্বরে গ হবে, 8 নম্বরে গ সমান 144 ডিগ্রি, 3টি গটফ্রিড লিবনিজ, তারপর হচ্ছে 100, এখানে 2 মাধ্যমিক উপাত্ত, তারপর হচ্ছে 2 আবার 0, এখানে 15টি নৈবিত্তিক উত্তর রয়েছে। তারপরে দেখো এখানে এক কথায় উত্তর যে কাজগুলো রয়েছে এখানে এগুলো হচ্ছে, এগুলো তুমি একটু ভালোভাবে দেখো। তো তোমাদের আশা করি এখানে তোমাদের নৈবিত্তিক এবং তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে এগুলোর আনসারটি তোমরা বুঝতে পেরেছো বা পরীক্ষাটি কিভাবে হবে সেটিও তোমরা আয়ত্ত করতে পেরেছো। আজকে যেন এতটুকুই প্রিয় শিক্ষার্থীরা, এরকম পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে, যেন প্রথমেই তোমাদের কাছে এরকম ভিডিওগুলো তোমাদের চলে যায়। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকুই।